ব্রেন টিউমারে আক্রান্ত স্বামীর অপারেশন করতে আর্থিক সাহায্যের আবেদন জানান তার অসহায় স্ত্রী। ঘটনা চড়িলাম ব্লকের অন্তর্গত উত্তর ব্রজপুর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড কদমতলী চৌমুহনী এলাকায়। এই এলাকার নিঃসন্তান দম্পতি অনিল দেবনাথ, বয়স 40, এবং তার স্ত্রী রিঙ্কু দেবনাথ, বয়স 30। একেবারে অসহায় পরিবার। অনিল দেবনাথ 2017 সালে ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছিলেন। জায়গা জমি বিক্রি করে মানুষের কাছ থেকে সাহায্য সংগ্রহ করে কোনো রকমে কলকাতা নিয়ে গিয়ে অপারেশন করে স্বামীকে সুস্থ করে ফিরিয়ে আনেন বাড়িতে। হঠাৎ করে 2 মাস পূর্বে আবার স্বামীর মাথা ব্যথা শুরু হয়। আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসক দেখানোর পর সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসক বলেছে আবার তার মাথায় দুটো টিউমার হয়েছে, অতি দ্রুত অপারেশন করতে হবে, না হলে তাকে বাঁচানো কষ্ট হবে। কিন্তু পরিবারটির হাতে কোনো টাকা পয়সা নেই। অনিল দেবনাথ রাজমিস্ত্রির কাজ করতেন, এখন অসুস্থ হয়ে কাজও করতে পারেন না। চিকিৎসকের কথা শুনে পাগল হয়ে যায় তার স্ত্রী। ভেবে পাচ্ছেন না কিভাবে স্বামীর চিকিৎসা করবেন। তার হাতে কোনো টাকা পয়সা নেই। মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন সাহায্যের জন্য, কিন্তু এই সাহায্য দিয়ে তার স্বামীর অপারেশন করা কোনোভাবেই সম্ভব নয়। যার ফলে তিনি শুক্রবার দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্রেন টিউমারে আক্রান্ত স্বামীর অপারেশনের জন্য সরকারের কাছে আর্থিক সাহায্য পেয়েছেন হাত জোড় করে। তার বিশ্বাস, রাজ্য সরকারের প্রধান তথা মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা তাকে সাহায্য করবেন, কারণ মুখ্যমন্ত্রী নিজেও একজন ডাক্তার। এই আশায় রয়েছেন গৃহবধূ রিঙ্কু দেবনাথ।
আমার স্বামীর 17-তে ব্রেন টিউমার হয়েছিল, হয়েছিল পরে হ্যাঁ মানে অপারেশন করে আনছে কলকাতাতে। কলকাতাতে অপারেশন পরে সুস্থ হয়ে আছিল 8 বছর। হঠাৎ করে হ্যাঁ 2 মাস ধরে অসুস্থ হয়ে পড়ছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। করছে পরে আমরা জিবিতে ভর্তি করাইছি, করাইছি পরে হ্যাঁ আবার এমআরআই করেছি, পরে হ্যাঁ মাথায় আবার কইছে দুইটা ব্রেন টিউমার হয়েছে, কইছে তাই মানে তাড়াতাড়ি অপারেশন করা লাগবো। কিন্তু আমাদের কাছে তো এত টাকা পয়সা না যে হ্যাঁ চিকিৎসা করে আনুম। আপনার কাছে আমি অনুরোধ, হাত জোড় করে অনুরোধ করছি হ্যার জন্য, যে হ্যারে বাঁচানোর জন্য আপনারা একটু সাহায্য করুন, এটুকুই আমার চাওয়া।
কোন জায়গা বাড়ি আপনার?
উত্তর ব্রজপুর বিশালগড়।
বিধায়ক হয়েছিল নি?
না, এমনি বিধায়ক আসে না বাড়িতে।
কিরকম অবস্থা আছে এখন তাহলে?
প্রচন্ড অসুস্থ, একদম খাওয়া দাওয়া করতে পারতেছে না, বিছানাতে উঠতে পারে পারতেছে না, একদম অসুস্থ। মানে কিতা কইতাম, মানে এত অসুস্থ, মানে আমি একদম মানে হ্যার স্ত্রী হইয়া মানে আমি বুঝাইতাম পারতেছি না। মানে আমি চাই তাড়াতাড়ি সুস্থ হওয়ার লেগে আপনারা একটু সহযোগিতা করেন, আমি হাত জোড় করে মিনতি করছি আপনাদের কাছে।
মানে একবার কি তাদের অপারেশন হয়েছিল?
একবার অপারেশন হয়েছিল, হয়েছিল পরে কলকাতাতে হয়েছে।
তারপরে কি কইছে ডাক্তারে?
ডাক্তারে তো এমনি কিছু কইছে না। আচ্ছা। অপারেশনের পরে হ্যাঁ ভালোই আছিল, আমরা তো আর ভাবছি না যে হ্যাঁ আবার নেক্সট টাইমে মানে টিউমারটা হইব।
তো তারপরে ওখানে?
ওখানে তো হয়েছে পরে কইতাছে আবার অপারেশন করা লাগবো। অপারেশন করতে কলকাতা ডাক্তারে কইছে 7 লাখ টাকার মতন লাগবে।
টোটালি এখনো কত লাখ টাকা লাগবো?
7 লাখ টাকা।
এখন কি চাইতেছেন আপনারা?
আমি চাইতেছি মানে সবাই সহযোগিতা করে আমার স্বামীরে সুস্থ করে আনানোর লেগা।
অনিল দেবনাথ।
কি করতো এমনি আগে তাই না?
এমনি যে কোনো কাজ, মানে রাজমিস্ত্রি কাজ করতো আর কি। ও একদিন কাজ করলে দুই দিন বসে থাকতো, সবসময় কাজও করতে পারতো না, অসুস্থ না, তাই জন্য কাজও করতে পারতো না।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.